কি রে,
বাবা ভিডিও হচ্ছে চালু। বেশি হলো, বন্ধ কর।
কাজ কর, কাজ কর, কাজ কর।
Good morning everyone. তো কেমন আছো? নতুন ভ্লগে তোমাদের welcome. বুঝতেই পারছো এখনও ঘুম থেকে উঠিনি, খুব শীত। আর এই শীতে তোমরা ভালো করেই জানো, আর তোমরাও I think relate করতে পারবে, এই সকালবেলা আর শীতে কম্বল ছাড়তে ইচ্ছা করে না। এটা বেসিক্যালি একটা লাইফস্টাইল ভ্লগ হবে আমার, যে তোমরা এতদিন তো দেখেছো যে আমি মেসে কীভাবে থাকি বা মেসে কী করি সারাদিন। তো এটা বেসিক্যালি একটা লাইফস্টাইল ভ্লগ, যে আজকে তোমাদেরকে দেখাবো বা শেয়ার করব যে আমি আমার বাড়িতে আজকে সারাটা দিন কীভাবে থাকি, কী করি না করি। তো welcome to my lifestyle vlog, new vlog, চলো দেখি।
তো পুরো ফ্রেশ হয়ে গেছি সকালবেলা উঠে। তো চলো একটু নিচে যাওয়া যাক, দেখি মা কি করছে, বাকি বোন কি করছে, আরও বাকি সবাই নিচে মেম্বার্স কি করছে, চলো। তো এখানে মা দেখছি চানের জন্য গরম জল বসাচ্ছে, রান্না বসিয়ে দিয়েছে। চলো দেখি এই ঘরে কি হচ্ছে। ও, বোনকে পড়াতে এসছে টিচার, ওই যে বোন পড়ছে। চলো একটু বারান্দার দিকে যাওয়া যাক। এটা আমাদের বারান্দা, মাঝে মাঝে এখানে এসে বসি, লোকজন দেখি বসে, ঠিক আছে, একটু টাইম পাস করি। এটা হচ্ছে আমাদের বারান্দা। এই যে এই গাছগুলো দেখছো, এগুলো মা লাগিয়েছে। তো বলতে পারবে এগুলো কি কি গাছ? কেউ যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে বলবে যে এগুলো কি গাছ। এটা একরকম কি গাছ ভগবান জানে, আমি নিজেও জানি না।
এই গাছগুলোর নাম যদি কেউ জানো আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে?
চলো একটু রান্নাঘরে ঢুকি, এ তো খেয়েই যাচ্ছে, দেখি কি রান্না হচ্ছে। এটা মাংস, চিকেন, তার মানে আজকে মাংস ভাত খাবার জমে যাবে আজকে দুপুরবেলা। মাংস ভাত হচ্ছে। এইদিকে চানের জন্য জল গরম। এটা কিসের জন্য করা হচ্ছে? হ্যাঁ,
কড়াইশুটির কচুরি বানানোর জন্য।
জোরে বল, কিসের জন্য?
কড়াইশুটির কচুরি বানানোর জন্য।
কড়াইশুটির কচুরি এতগুলো ছাড়াতে পারবি?
নিশ্চয়ই।
ভগবান, আজকে হবে কড়াইশুটির কচুরিটা? তো কবে হবে?
আমাকে করছিস কেন? খেয়ে বসে কাজ নেই।
তা কবে হবে এটা? হ্যাঁ,
যবে হবে তবে, যবে ছাড়ানো হলো, তারপরে বেশ যেদিনকে করবো সেদিনকে আবার ভিডিও করবি। তো যাওয়ার আগে হবে না, অন্তত এটা করতে পারি।
আমার ইচ্ছা করছে না যাওয়ার আগে হবে।
কাজ কর, কাজ কর, কাজ কর, কাজ কর।
দেখ।
এবার আসতে কেন? এবার জোরে বল।
ছাড়া। এই কি?
নিজে ছাড়া
তুমি শুধু খাবে?
জানি চলে যাস বলি,
যাচ্ছি।
গিয়ে পুজোটা দিয়ে দে।
যা যা, নাচতে হবে না আর বেশি।
মাংস হতে আমার অনেক দেরি আছে, তুই যা।
খোসা দিয়ে দিয়েছে।
যা না, জলটা ফুটে গেল।
যাচ্ছি।
পূজা দিদি বিকেলবেলা আসবে, ছাড়িয়ে দেবে। এই এখানে যে ছাড়ানো হচ্ছে মটরশুঁটি নিয়ে ঠিক করে নে।
তুমি ছাড়াচ্ছ, এটা সুন্দর একটা ভিডিও আসবে, ভালো লাগবে না যে লোকে দেখবে যে তুমি কি সুন্দর কাজ করছো।
না না, আমার ছাড়ানো তুই করছিস, তুই করছিস, তোর ভিডিও তুই করছিস।
না, আমার তো করার দরকার নেই, তুমি করো।
না, আমি করতে হবে না।
তুমি করছো তো লোকে দেখবে যে কি সুন্দর তুমি রান্না করে বানাচ্ছ।
তোর ভিডিও তোর দেবে।
হ্যাঁ, আমি তো মেসে থেকে করি এইসব, আমি তো মেসে থেকে আমি রান্না করি, আমি ছাড়াই আমি করি।
তো ব্যাস কর।
তো এইখানে যে তুমি করছো সেটা দেখবে যে লোকে দেখবে এইখানেও ছেলেকে খাটাচ্ছে, ওখানেও ছেলে রান্না করে, এখানেও দেখি ছেলেকে রান্না করে।
না, ওখানে ওই ছেলে ছেলে মটরশুঁটি করে কচুরি করতেও তার মানে জানে।
সে তো আমি এমনিও পারি,
সব পারিস তুই।
না পারার কি আছে?
আর নিচে যেন একটা মটরশুঁটি পড়ে না, কাজ করবে এমন করে।
মটরশুঁটি এখন বাজারে ক টাকা দাম?
কে জানে বাবা কত করে এনেছে। টোটোতে তুলে দিয়েছিলি
স্টেশন অবধি,
কেন? টোটোতে তুলে দিয়ে আসিনি?
এই স্টেশন মানে ওই টোটো অবধি গেছিলাম।
বাহ, কি সুন্দর পরিষ্কার পরিষ্কার মুখটা এসছে তো, আসছে তো। যেটা এটা শুধু লাইভ হলে তখন ভালো লাগে, আর যেটা এবার ভিডিওটা হয়ে যাবে তখন আমার মুখটা ভালো লাগে না।
কেন ভালো উঠবে না? পরিষ্কার আমি যখন ভিডিও করি আমার ইউটিউব ভিডিওগুলো তো তোমার পরিষ্কার মুখ আসে না, তো কী মুখ আসে?
ভালো এসছে। তোর যে মা, এটা বোঝা যাচ্ছে,
মা তো কপালে কি লেখা আছে তোমার ক্যামেরায়?
দেখলেই সবাই বুঝতে পারে মা।
কি দেখ।
বাবা ভিডিও হচ্ছে চালু তুই না বেশি হলো, বন্ধ কর।
তো এটা হচ্ছে রেজাল্ট, আর <laughs> এইটা হচ্ছে তার পেছনে স্ট্রাগল। তো দেখি আর কি রান্না করেছে, এটা আবার কি হচ্ছে? ও ফ্রাইড রাইস। তাহলে তো আজকে রোববারের খাবার একদম জমে ক্ষীর আজকে।
তো হয়ে গেছে স্নান, ঠিক আছে। তো এখন লাঞ্চ করার টাইম, তো একটু পরে মা ডাকবে, চলো। তো চান টান করে খুব ঠান্ডা লাগছে, তো বাইরে দেখছি রোদ উঠেছে, চলো একটু ছাদে গিয়ে ঘুরে আসি। চলো তোমাদেরকেও ছাদটা দেখানো হবে যে আমাদের ছাদটা কীরকম, ঠিক আছে চলো। তো এই হচ্ছে আমাদের ছাদ।
রোদ পোয়াচ্ছি। কারা কারা এরকম রোদ পোয়াও এখনও, মানে অনেকেই এখনও এরকম রোদ পোয়ায়। আমরা ছোটোবেলা আগে অনেকে এরকম ছাদে মাদুর পেতে মা এরকম কমলালেবু ছাড়িয়ে দিত, মাদুরে বসে কমলালেবু খেতে খেতে রোদ পোয়াতাম। এখনও অনেকে I think করে, পুরোনো নস্টালজিয়া। তো কারা কারা এখনও সেই জিনিসটা করো অবশ্যই কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? কারণ আমি তো দেখো কমলালেবু তো আর সেরকম <laughs> ছাদে বসে আর খাওয়াই না কেউ, মানে আমি আর খাই না এখন। এখন তো বাড়ি থেকেই অনেক দূরে থাকি, পরবর্তীকালে আরও কত দূরে যেতে হবে জানি না, কিন্তু এখন তো আর সেরকম ওরকম মানে ব্যাপারটা হয় না। কিন্তু এই শীতকালে এই রোদটাই খুব ভালো লাগে, যেটা গরমকালে অতিরিক্ত গায়ে লাগে, ঠিক আছে? আমরা চেষ্টা করি যত ঘরে থাকা যায়, বাট ঠান্ডার সময় এই রোদটা খুব আনন্দদায়ক লাগে। তো কারা কারা এরকম চান করে উঠে এরকম রাত্রি এরকম সরি এরকম চান করে উঠে দুপুরবেলা ছাদে রোদ পোয়াও, অবশ্যই আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে? তা আজকে রোববারের দিন সবার বাড়িতেই মোটামুটি দারুণ রান্নাবান্না হয়েছে, আমার বাড়িতেও হয়েছে, ঠিক আছে? সবার বাড়িতেও, আমার বাড়িতেও হয়েছে। তো কী রান্নাবান্না হয়েছে, মা কী কী করেছে তোমাদেরকে তো দেখালাম একটু, তাও মা সাজিয়ে গুছিয়ে রেখেছে। চলো এমনিতেই রোববার খুব খিদে পেয়ে গেছে, ঠিক আছে? চলো দেখি কী কী মা রান্না বান্না করে সাজিয়ে টাজিয়ে রেখেছে, চলো তোমাদেরকে দেখাই। রান্না কমপ্লিট হয়ে গেছে? রান্না কমপ্লিট? না, এমনি জিজ্ঞেস করছি। এই লাউয়ের তরকারি, বেগুন, কিছু না কিছু না।
এইদিকে হয়েছে লাউয়ের তরকারি, বেগুন ভাজা, এইদিকে হয়েছে মাংস, হ্যাঁ মাংস হয়েছে এখানে, দারুণ দেখতে লাগছে। আর এইদিকে হয়েছে ফ্রাইড রাইস। দারুণ আজকে রোববারের খাওয়া দাওয়া হবে, ঠিক আছে, দারুণ মেনু। এই যে বাবারও চান হয়ে গেছে, বাবা চলে এসছে, বাবা মা, বোনের অলরেডি খাওয়া হয়ে গেছে, বোন উঠে বললো, বাবা বসলো, আমিও বসছি। চলো মা আমার খাবার বেড়ে দিয়েছে, লাউ আর বেগুন ভাজা দিয়ে স্টার্ট করব।
বিয়ে বাড়িতে তো খাও, সাদা ভাত না হলে কী করো তখন, খাও না?
তো এই যে ফ্রাইড রাইস আর এই যে গরম একদম চিকেনের ঝোল চলে যাচ্ছে, দারুণ খাওয়া দাওয়া আজকে, ঠিক আছে। এই যে একটুখানি আলু, একটু ফ্রাইড রাইস।
তো দুপুরবেলা মাংস ভাত খেয়ে খুব ঘুম পেয়ে গেছিলো। তো আমার মতন কারা কারা এরকম ভাত ঘুম দাও আমি জানি না, বাট আমি দিই, ঠিক আছে। এই রোববার দিন সুন্দর মাংস ভাত খেয়ে দুপুরে একটা ঘুম দারুণ লাগে, ঠিক আছে। তো এই আর কি, ঘুম থেকে উঠলাম, সন্ধ্যা হয়ে গেছে বাইরে। তো সারা সন্ধ্যে তো কিছু করার নেই, বাড়িতে ছুটিতে এসছি, ঠিক আছে, দেখা যাক কী কী করা যায়। বাট কারা কারা এরকম দুপুরবেলা মাংস ভাত খেয়ে এরকম একটা সুন্দর ঘুম দাও, কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে। চলো, তো বেসিক্যালি সন্ধ্যাবেলা একটা ছোট্ট করে টিফিন হচ্ছে, তো টিফিনটা তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো বাড়িতে আসলেই ট্রিটমেন্টগুলো পাওয়া যায়, ঠিক আছে, এত দিন পর বাড়ি আসলে আর কি। একটা জিনিস দেখবে, যারা যারা বাইরে থাকো, ঠিক আছে, আমি কতটা রিলেট করতে পারো আমি জানি না, বাট এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। মনে করো তুমি বাইরে থাকো, বাট বাড়িতে মনে করো দুদিন অন্তর অন্তর চলে আসছো, এত ভালো ট্রিটমেন্ট তুমি পাবে না, কারণ বাইরে জাস্ট নামকা বাস্তে আছো, কিন্তু আসছো বাড়িতে 2-3 দিন অন্তর অন্তর। কিন্তু তুমি বাইরে আছো, আসবে মনে করো 5 মাস 6 মাস পর বা 3-4 মাস পর, দেখবে সুন্দর ট্রিটমেন্ট পাবে, ঠিক আছে। কারণ বাড়িতে থাকি না, বাড়িতে আসলে ইমোশান জেগে ওঠে সবার, ঠিক আছে। সুতরাং এই ট্রিটমেন্টগুলো খুব ভালোভাবে যদি 3-4 মাস পরে আসো, দুদিন অন্তর অন্তর বাইরে থেকেও বাড়ি এসে কোনো লাভ নেই, ঠিক আছে। এই দেখো, এটা হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন, বাবা এনে দিল, ঠিক আছে, বোনের জন্যও এনে দিল। আমি এসব অতটা বেশি খাই না, এমনিও মেসে থাকলেও খাই না, আর এমনি নর্মালি আমি খাই না, বাট বাড়িতে আসলে এই বোনও খাচ্ছে, আমার জন্যও নিয়ে আসলো। দেখো, এটা আশা করি অনেকে চেনো, এটা হচ্ছে চুরমুর, ঠিক আছে। I think অনেকেই খেয়েছো মানে চুরমুর, ঠিক আছে, আমিও খেয়েছি, দেখি কীরকম, দারুণ খেতে। তো এইটা হচ্ছে বাইরে থাকার একটা অ্যাডভান্টেজ।
তো এখন বাজে রাত 11টা, রাত 11টা বাজে, ডিনারের টাইম হয়ে গেছে। তো এখন ডিনার নিয়ে বসে পড়েছি, ঠিক আছে। তো আমি আসলে মানে ডিনারটা একটু টিভি দেখতে দেখতে করি। মানে অনেকেই ভাববে হয়তো তুমি দুপুরবেলা ডাইনিং টেবিলে বসে খেলে, এখন ঘরে বসে খাচ্ছ। আমি আসলে ডিনারটা নিজের ঘরে বসেই করি, তার কারণ হচ্ছে টিভিতে দেখতে দেখতে আমি খাই আর কি, ঠিক আছে। কি দেখতে দেখতে খাই দেখো। তো আমি দেখো, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো আমি একটু কার্টুন দেখতে দেখতে খেতে ভালোবাসি, ঠিক আছে। এই যে কার্টুন দেখছি, আর এই যে আমার খাবার, এই যে দুপুরে তো দেখেইছো ফ্রাইড রাইস হয়েছে। তো এই দেখো আজকেও এখন রাতে ফ্রাইড রাইস, মাংস, দুটো লেগ পিস দিয়েছে মা, এই যে ভাত অল্প একটু, আর ফ্রাইড রাইস। আর যেটা শীতের সব থেকে ফেভারিট সবার, গুড়ের রসগোল্লা। কারা কারা এই শীতে গুড়ের রসগোল্লা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। চলো খাওয়া যাক। শীতকালে গরম গরম এরকম ভাত বা ফ্রাইড রাইস যাই হোক, ঠিক আছে, সাথে এরকম চিকেন বা মাটন, ঠিক আছে, দারুণ একটা ডিনার,
দেখ তোদের জন্য কি এনেছি আমি।
চল রে বাচ্চু, আমাদের আশা মনে হয় এখনো বেঁচে আছে। চল চল।
এই দেখ কি করে এটা ব্যবহার করতে হয় দেখ।
বাবা, এমন ডাম্বেল তো এর আগে দেখিনি।
দেখিসনি তো? এবার দেখ।
খুবই ভালো খেতে। মায়ের হাতের রান্না সবারই ভালো লাগে, আমারও দারুণ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বেশি বড় আর করছি না ব্লগটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আর অবশ্যই বলবে আজকে আমার যে এই 24 ঘন্টা আমার সাথে যে আজকে তোমরা কাটালে, মানে আমার ভিডিওটা দেখলে, আমি শেয়ার করলাম যে আজকে 24 ঘন্টা বাড়িতে কী কী করলাম না করলাম, এভরিথিং কেমন লাগলো, ঠিক আছে, আমার বাড়ি কেমন লাগলো, আমার বাবা মাকে, আমার বোনকে, ঠিক আছে, আমার বাড়ির যাই হোক যা যা আমি আমার লাইফস্টাইল আজকে যা যা 24 ঘন্টা ধরে করলাম, এটার সাথে তোমরা কতটা রিলেট করতে পারছো সেটা অবশ্যই কমেন্ট করবে, আমাকে বলবে যে কতটা রিলেট করতে পারলে, ভিডিওটা কেমন লাগলো, বা এরকম ভিডিও তোমরা আরও চাও কি না অবশ্যই জানাবে। তাহলে আমি আমার লাইফস্টাইল ব্লগের কোনো সিরিজ বা এরপরে আমার কোনো লাইফস্টাইল ব্লগ আমি তোমাদের আপলোড করে দেখাবো। আর চেষ্টা করবো পরপর এরকম আমার প্রত্যেক দিনের নানান রকম লাইফস্টাইল ব্লগ তোমাদেরকে শেয়ার করার জন্যে। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, আর যদি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে নিজের বন্ধুবান্ধবের কাছে, ঠিক আছে। আর অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমার প্রথম যাই ভিডিও আসুক না কেন তোমার কাছে সবার আগে পৌঁছাবে, ঠিক আছে। Love you, bye.